এখন কিছু মানুষ ছেড়ে যাওয়ার জন্য সহজ পদ্ধতি ব্যবহার করে, সেটা কি জানো? তোমাকে ভালোবাসি, তোমার ভালো চাই, তুমি ভালো থেকো, খুশিতে থেকো, তোমাকে ছেড়ে তো যেতে চাই না, কিন্তু তোমার ভালো থাকার জন্য, তোমার খুশির জন্য তোমাকে ছেড়ে যাচ্ছি। আসলে কি বলো তো ভাই, তোমরা কিছু মানুষ কারোর ভালো থাকার জন্য ছেড়ে যাও না, তোমরা তোমাদের ভালো থাকার কারণে ছেড়ে চলে যাও, আর যাওয়ার পরেও তাকে মিথ্যে কথাটাই বলে যাও যে তোমার খুশির জন্য তোমাকে ছেড়ে যাচ্ছি। না হলে তোমরা ছেড়ে যাওয়ার আগে এটা ভাবতে যে মানুষটা একদিন তোমার সাথে কথা না বললে পরে তার সারাটা দিন এলোমেলো করে নেয়, সেই মানুষটাকে ছেড়ে গেলে পরে তার জীবনটা কতটা এলোমেলো হয়ে যেতে পারে। আসলে তোমরা মানুষগুলো অনেক স্বার্থপর হও।